আজ দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। তো আমি সকল মাধ্যমিক পরীক্ষা থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং তার সাথে সাথে আপনারা জানেন যে আমাদের তিনটে অঞ্চল, যেটা হচ্ছে নৈছনপুর ওয়ান, নৈছনপুর টু এবং ময়না টু, প্রায় ছশো তেতাল্লিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। তার মধ্যে সব থেকে আজকে ভালো লেগেছে, সব থেকে ছাত্রীর সংখ্যা বেশি, তিনশো চুয়ান্ন জন। এটা খুব গর্বের বিষয় যে এখানে আজকে মাধ্যমিক ছাত্রীরা বেশি দিচ্ছে। তো যাই হোক, আগামী দিন তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করব এবং তারা আগে আরো বড় হোক, এইটুকু মঙ্গলময়ের কাছে কৃপা মানে প্রার্থনা করব যে তাদের ভবিষ্যৎ যেন আরো এগিয়ে যায়। আমার নাম সন্দীপ জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বড়।
হ্যালো, নমস্কার। আজকে আমাদের আসনান হাই স্কুলের মাধ্যমিক সেন্টারের উদ্বোধন। আমরা নৈছনপুর টু জিপি এবং ময়না ময়না টু এবং নৈছনপুর ওয়ান জিপির পরিচালনায় আজকে আমাদের এই প্রোগ্রামটি করা হয়েছে। এখানে মূলত আহ, মির্জানগর হাই স্কুল, আহ, আসনান আহ, দৌলি হাই স্কুল, ময়না আহ, দক্ষিণ ময়না হাই স্কুল এবং ময়না গার্লস, এই চারটি আহ, স্কুলের ছাত্রছাত্রীরা এখানে পরীক্ষা দিতে এসেছে এবং আহ, মোট ছশো তেতাল্লিশ জন আহ, পরীক্ষার্থী এবং তার মধ্যে আহ, মেয়ে তিনশো চুয়ান্ন এবং ছেলে দুশো উনষাট, এই হিসাবে ছশো তেতাল্লিশ জন মোট পরীক্ষা দিতে এসেছে। এবং আমরা তিন তিন মূলত তিনটা জিপির পক্ষ থেকে আহ, ওদেরকে আহ, মানে সম্বর্ধনা দিতে আমরা সকলে এখানে এসেছি একসঙ্গে এবং ওনারা ও- ওদের যাতে ভালো পরীক্ষা হয় আহ, সেই আহ, আশীর্বাদে আমরা করছি। আমাদের আহ, মানবিক মুখ্যমন্ত্রীর আহ, যে অ- অনুপ্রেরণায় যে আমাদের এই কর্মসূচি, আহ, আমাদের তা- তিনার নির্দেশে আমরা আহ, সকলে এখানে কর্মসূচিটি পালন করছি এবং আমাদের আহ, আসনান হাই স্কুল স্কুলে সেন্টারটি পড়েছে, আহ, এই জন্য আমরা প্রচুর আনন্দিত এবং আমাদের গর্ব যে আমাদের আসনান হাই স্কুলে একটা মাধ্যমিক সেন্টার হয়েছে। আহ, এটাই মূলত এবং আহ, ওরা পরীক্ষা খুব ভালোভাবে দিক এই আশাই ওদের করছি। আহ, নমস্কার, আমি নৈছনপুর টু জিপি প্রধান পিয়ালি দাস গুছাই।
নমস্কার। আহ, আজকে দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারির দু তারিখ আহ, মাধ্যমিক পরীক্ষার আজকে একবার ফার্স্ট শুভ আহ, সূচনা। আহ, আমাদের নৈছনপুর টু জিপি এবং আহ, নৈছনপুর ওয়ান এবং ময়না টু তিনটা জিপি ব্যবস্থাপনায় আজকে আসনান হাই স্কুলে ছশো তেচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। ময়নার চারটি স্কুলের ছশো তেচল্লিশ জন পরীক্ষার্থী, তার মধ্যে আহ, মেয়ে ক্যান্ডিডেট হচ্ছে তিনশো চুয়ান্ন এবং ছেলে হচ্ছে দুশো উনষাট। এর দ্বারা বোঝা যায় আবার আমাদের আহ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী এগিয়ে।
এর দ্বারাই কন্যাশ্রী এগিয়ে, আবারও কন্যাশ্রীর জয়। এটা সর্বোপরি আজকে যত পরীক্ষার্থী অভিভাবকেরা এসেছেন তাদেরকে জানাই আমাদের এই তিনটে জিপির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং যত পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে ওনাদেরকে আমরা জানাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা তিনটে জিপির পক্ষ থেকে কিছু শুভেচ্ছা বার্তা ওনাদের জন্য আমরা আয়োজন করেছিলাম, হয়ে গেল। আমরা চাই ওদের পরীক্ষা ভালো হোক, সর্বাঙ্গীন সুন্দরভাবে ওরা পরীক্ষা দিক, ওদের চলার পথ শুভ হোক, এটুকু আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম নির্মল মাইতি, আমি ময়না পঞ্চায়েত সমিতির কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ। নমস্কার।
নমস্কার। আমরা তিনটা জিপি মিলে এখানে এই আজনান স্কুলে মাধ্যমিকের সেন্টার পড়েছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়ানোর জন্য উপস্থিত হয়েছি এবং তাদেরকে আমরা চন্দন, দইয়ের ফোঁটা এবং গোলাপ এবং জলের বোতল বা ফাইল কভার পেপার এবং কলম দিয়ে আমরা ওকে যাতে ওদের পরীক্ষাটা ভালো হয় তার জন্যই কিন্তু আমরা উৎসাহ দিচ্ছি। এবং এখানে ছশো তেতাল্লিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, তাদের পরীক্ষা যাতে ভালো হয় সেটাই আমরা কামনা করি এবং ময়না ব্লকের যাতে সুনাম আরো বাড়ে তার জন্যই আমরা চেষ্টা করতেছি। নাম নমিতা দোলে, ময়না এর প্রধান।
বলো কিছু।
আজকে ছাত্রছাত্রী জীবনের প্রথম পরীক্ষা, দেখলাম যে আজকে ফুল এবং ফোঁটা দিয়ে, দইয়ের ফোঁটা দিয়ে আপনারা সম্বর্ধনা জানাচ্ছেন, কি বলবেন?
আমি প্রথমেই আমাদের যারা এই মুহূর্তে আছে গার্ডিয়ানরা, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা, এবং আমরা জানুয়ারি মাসের বিভিন্ন প্রোগ্রাম করার পর এই দোসরা ফেব্রুয়ারি আজকে মাধ্যমিক পরীক্ষা, যেটা আজকে প্রায় দশ লক্ষ প্রায় দশ লক্ষের মতো ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। এখানে আমাদের চারটে স্কুল পরীক্ষা দিচ্ছে, দেউলি, দক্ষিণ ময়না হাই স্কুল, ময়না বালিকা বিদ্যালয় এবং মির্জানগর, এবং টোটাল ছশো তেচল্লিশ জন। এবং এখানে সব সময় আমি দেখছি মহিলাদের পরীক্ষার্থীর সংখ্যা বেশি থাকে তিনশো চুয়ান্ন, এবং ছেলেরা আছে দুশো দুশো উনষাট দুশো উনষাট। আমরা মোটামুটি মামাটি মানুষ সরকারের পক্ষ থেকে আমরা সবাইকে সম্বর্ধনা দিলাম এবং আগামী দিন এবং আমরা আমার দৃঢ় বিশ্বাস আজকের এই আসলান এই সেন্টার থেকেই আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দেখবে কোনো কোনো ছাত্র ছাত্রী এখান থেকে স্ট্যান্ড করবে, কিন্তু এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ দক্ষিণ ময়না আছে যখন, আমার একবারে দৃঢ় বিশ্বাস এখান থেকে স্ট্যান্ড করবে, দশের মধ্যে যে কেউ থাকবে, এটা আমি কিন্তু হলফ করে বলতে পারি। সেই জন্য সবাই গার্ডিয়ানদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু যথাস্থানে আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদের ছেলে মেয়েরা পরীক্ষা করছে, অযথা কোনো রকম নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করবেন না এবং পরীক্ষা শেষে আপনারা সবাই ঠিকঠাকভাবে বাড়ি যাবেন। এবং আমাদের যে পরীক্ষা কেন্দ্রগুলো আছে, টোটাল ময়নায় ছটা কেন্দ্র আছে, তার মধ্যে আসনান আছে, ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ আছে, সুকান্ত আছে, হচ্ছে আপনার রামচন্দ্রপুর আছে, তিলখোজা হাই স্কুল আছে এবং আমাদের মির্জানগর আছে। এবং আগামী বারোই ফেব্রুয়ারি থেকে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমিস্টার, শেষ সেমিস্টার শুরু হবে। সেই জন্য সবাইয়ের কাছে, ছাত্রছাত্রীর কাছে সুস্থতা কামনা করি, পরের পরীক্ষাগুলো ঠিকঠাক ভাবে দিবে। এবং আগামী দিন আমি গার্ডিয়ানদেরও বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ছেলে মেয়েদের এই একটা সপ্তাহ আপনারা একটু লক্ষ্য রাখুন এবং যাতে ভালো পড়াশোনা করে ভালো পরীক্ষায় মন দেয়, এটা আপনারা লক্ষ্য করবেন। আজকে আমরা এখান থেকেই আমাদের তিনটা অঞ্চল ময়না টু, নৈছনপুর ওয়ান এবং নৈছনপুর টু তিন প্রধান আছে উপস্থিত এবং আমরা তিন চারজন কর্মাধ্যক্ষরাও আছি এবং এখানকার যারা নেতৃত্ব আছে, যারা নেতৃত্ব দেয় তারাও আছে। সবাইকে একযোগে আমরা চন্দনের ফোঁটা দিয়ে এবং ফাইল, পেন, গোলাপ দিয়ে আমরা সবাইকে সম্বর্ধনা দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিন আমরা আমাদের ছেলে মেয়ে আরো ভালো, আরো ভালো হোক, আমি এটা চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
প্রথম বড় পরীক্ষা, কি শুভেচ্ছা দিচ্ছেন?
আমরা শুভেচ্ছা জানাচ্ছি বাচ্চার ভবিষ্যতের জন্য, যে ভালো করে আজকে পরীক্ষাটা দেখ। আজকে তো প্রথম ধাপের পরীক্ষা, আর আজকে দু হাজার ছাব্বিশের দোসরা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। এই মাধ্যমিক পরীক্ষায় আমরা তিনটি জিপি মিলে আমরা আজকে সবাই মিলে শুভেচ্ছা জানানোর জন্য ছাত্রছাত্রীকে এসেছি। আহ দেউল আসনান হাই স্কুলের মাঠে আমরা আছি। আর
মূলত কতজন ছাত্র এবং ছাত্রী এই সেন্টার খুলেছেন?
ছশো তেতাল্লিশ জন দিচ্ছে টোটাল পরীক্ষা, ছাত্রী দিচ্ছে দুশো চুয়ান্ন, সরি তিনশো চুয়ান্ন, আর ছাত্র দুশো উনষাট। এই করে আমাদের ছশো তেচল্লিশ জন পরীক্ষা দিচ্ছে। আর চারটা স্কুল মিলে এখানে সেন্টার করেছে আজকে। আর আমরা সবাই মিলে হাই হাই এই আমরা আজকে সবাই মিলে মোটামুটি বাচ্চাদের যাতে আগামী দিনে ভালো হয় আমরা শুভেচ্ছা জানানোর জন্য সবাই দাঁড়িয়েছি এখানে।
আপনার নাম?
আমার নাম সবিতা সিংহ, নৈছনপুর ওয়ানের প্রধান।